গুরু নামে যদি কেউ আত্মহুতি দেয় তবে তার কোনো ক্ষুধা তৃষ্ণা থাকে না।
ডুব দে রে মন গুরু বলে, উড়ে যাবে চলে ক্ষুধা তৃষ্ণা, ওই নামের সুধা পান করিলে। যাবে চলে ক্ষুধা তৃষ্ণা, যাবে চলে ক্ষুধা তৃষ্ণা, ওই নামের সুধা পান করিলে। ডুব দে রে মন গুরু বলে, তুই ডুব দে রে মন গুরু বলে। আসলে এই গুরু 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 বলছি, গুরুটা কি? তো বলছে যার কাছে শিক্ষা নেওয়া হয় সেই হচ্ছে গুরু। তো সেই শিক্ষক যদি ভালো হয় তবে তার ছাত্র ভালো হয়, তাই না? আর শিক্ষক যদি ভালো না হয় তাহলে ছাত্র তো সেই পথেই চলে যায়। সাইজি বললেন যে চেতন গুরুর সঙ্গ নিলে খবর পাবি ভাই, কোথায় আছে তোর দিন দরদি সাই। একজন চৈতন্য মানুষের সন্ধান যদি পাওয়া যায় তবে আমি চেতন হতে পারবো, এটাই তো সত্য। তাই চৈতন্য জ্ঞান এই যে একটি চ্যানেল যে শুধু চেতনতার কথাই বলে, তা আমরা সেই চেতনতার উদ্বুদ্ধ হতে পারি এমন কাজই আমাদের করা উচিত। হ্যাঁ, তো শিক্ষা নিতে হলে একজন ভালো শিক্ষক দরকার, আর চৈতন্য হতে গেলে একজন চেতন মানুষের দরকার। যে চেতন মানুষ, যে সে চেতন জ্ঞানে জ্ঞানী, চৈতন্য জ্ঞানে যে জ্ঞানী, তার কাছে গেলে নিজেও চৈতন্য হতে পারবো। তাই আমরা ঘুরে বেড়াই বিভিন্ন দেশ দেশান্তরে, যাতে একজন শুদ্ধ সঠিক মানুষের সন্ধান পেতে পারি। তো এখানে বলছে যে আমি মানুষ হতে পারবো কিভাবে, তাহলে আরেকজন মানুষের সংস্পর্শে গেলে। তো সেরকম একজন মানুষের সংস্পর্শে যেতে হবে। আর সেখানেই আমার নবীজি বললেন যে যদি তুমি জ্ঞানী হতে চাও, জ্ঞান অর্জন করতে চাও, তাহলে তুমি একটি জ্ঞানের শহরের দিকে ধাবিত হও। তা আমার দিনের নবী বলেছেন যে আহলে বায়াত পাক পাঞ্জাতনে যদি তোমরা ন্যস্ত হও এবং শেষ যুগ বেলায়েতের যুগ, এই যুগে জন্মগ্রহণ করে আহলে বায়াতের সঙ্গে যে সম্পর্ক তৈরি করতে পারবে সে আমাকে পাবে। কারণ নবীজির শেষ বাণীতে বলে গেছেন যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে কালামুল্লাহ আর একটা হচ্ছে বেলায়েত। তো এই বেলায়েতে এসে আহলে বায়াত যদি আমরা বিশ্বাস না করি, পাক পাঞ্জাতনকে যদি আমরা বিশ্বাস না করি, তবে আমরা জ্ঞানী হতে পারবো না। তাই সদা সর্বদা পাক পাঞ্জাতনকে স্মরণ রেখে, পাক পাঞ্জাতনকে লক্ষ্য রেখে আমরা যদি ধর্মের পথে অগ্রসর হই, তাহলে এখানে ধার্মিক অনেক কঠিন জিনিস, কারণ ধার্মিক হওয়া অনেক কঠিন কাজ। ধর্ম পালন করা যায়, কিন্তু ধার্মিক হওয়াটা অনেক কঠিন। তাই আমরা চেষ্টা করব সদা সর্বদা একজন ধার্মিকের সংস্পর্শে গিয়ে নিজেকে ধর্মের পথে বিলীন করে দেওয়ার জন্য। আর তাই বলছে যে আগে তোমার মধ্য হতে আমিত্ব, হিংসা, নিন্দা, অহংকার, এগুলো দাম্ভিকতা, এগুলো যদি তুমি ত্যাগ করতে পারো, তবেই তুমি সঠিক পথ পাবে এবং মানুষ হতে পারবে, আর তুমি ধার্মিক হয়ে যাবে। ধর্ম শুধু আমি শান্তিতে থাকলেই হবে না, আমার আশেপাশে যারা আছে, আমার পরিবার পরিজন, আমার পাড়াপড়শি, আমার দেশের জনগণ, সবাইকে যদি আমরা শান্তিতে আনতে পারি তবে আমি ধার্মিক। তো সেটা তো একার পক্ষে সম্ভব নয়। তাই আমি সবাইকে আহ্বান করব, আসুন আপনারা সবাই সত্য পথে আসুন, সত্যের সন্ধান করুন। তাই আজকে আমরা যে চৈতন্য জ্ঞান চ্যানেলটিতে কথা বলছি, এদের কাজই হচ্ছে সত্যের সন্ধান করা। আর সত্যকে সন্ধান করে সত্য মানুষটাকে পেলেই তারা তুলে ধরে আপনাদের সম্মুখে। আর সেইভাবে আপনারা সবাই সত্যের সন্ধান করুন এবং নিজেকে সত্য পথে অগ্রসর করুন এবং সত্যের উপর দণ্ডায়মান হন। ধন্যবাদ সবাইকে। আবার কথা হবে পরবর্তী কোনো এপিসোড।